গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 11টা, আর সকাল 11টা এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা চাটা খেয়ে ভাত, আজকে ভাত করেছি, আজকে সবজি করিনি। সবজি বলতে সেরকম কিছু ছিল না, শুধু পটল ছিল। আর কালকেও আলু পটল তরকারি খেয়েছিলাম, আজকে আর পটল খেতে ভালো লাগছে না। তারপর বেলাও হয়ে গেছিলো একটু, মানে উঠেছি 8টার সময়। রাতের বেলা খুব গরম পড়েছে, ঘুমাতে পারিনি, খাট বিছানা ছেড়ে নিচে শুয়েছি মেঝেতে। তো মেঝে শুয়ে অনেকদিন পর মানে সারা রাত মেঝে শুয়েছি, গা হাত একটু ব্যথা ব্যথাও করছে। তো তারপরে সকালবেলা উঠতে লেট হয়ে গেছে, তো 9:30 বেজে গেছে। 9:30টার সময় যদি ভাত বসাই, আর আমার একটা গ্যাস খারাপ হয়ে গেছে, একদিকে ঝিকটা নষ্ট হয়ে গেছে, তো একদিকটা ভালো আছে। তো ভাত করে তরকারি কখন করব, খাবো কখন, সেই জন্য আজকে আর সবজি করিনি। আজকে মানে খুব অনেকদিন তো প্রতিদিনই সবজি খাই ধরো, আজকে এমন একটা খাবার খাচ্ছি মানে সত্যিই ভালো লাগছে, জিভে এত সুন্দর লাগছে কি বলবো। একটু টেস্ট করে দেখলাম মাখার পর, তো দারুণ লাগছে। তো কি বলো তো, তো এই দেখো সকালবেলা ভাত আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। তাই দেখো এখানেও মেখে রেখে দিয়েছি, ভাত রয়েছে। আর এই আলুটা সিদ্ধ হয়নি জানো তো, অকারণ আলুটা নষ্ট হয়েছে, আলুটা সিদ্ধ হয়নি। তো বেশি কথা না বাড়িয়ে খাওয়াটা আরম্ভ করে দিই। গরমে কিচ্ছু ভাল লাগছে না। ভাত টাত খেয়ে উঠে দেখো বসে রয়েছি, এত গরম পড়েছে। আর তার মধ্যে গরমে যেন আমার গলার মালাটা খুলে ফেলেছি, কেনা মালা পরেছিলাম, তো এই গলায় এই যে কী সব বীজগুড়ি বীজগুড়ি বেরোচ্ছে, র্যাশ বেরোচ্ছে, তো সেই জন্য মালাটা খুলে ফেলেছি। কানেরগুলোও খুলে ফেলেছি, কানেরগুলো সেই চেন দিয়ে কানেরগুলো টপগুলো মানে বিলবিল বিলবিল করছে, গরমের জ্বালায় সব খুলে ফেলেছি কাল রাত্রে। দিয়ে ন্যাড়া হয়ে বসে আছি। আর এদিকে দেখো সকালবেলা আমাদের বাজার চলে এসেছে, কি বাজার দেখো।
তুমি এমনি ন্যাড়া আর আমার মাথাটা ন্যাড়া।
ও কালকেই দেখো আমার মেয়েকে আমি নিজে হাতে টাক করিয়ে দিয়েছি, তোমাদেরকে এটা বলিনি। আমি নিজে নাপিত হয়েছি, নাপিত আমার মেয়েকে টাক করিয়ে দিয়েছি। কালকে দুপুরবেলা সারা দুপুর ঘরেই ছিলাম, তো যখন 3টে বাজে তখন বাইরে বেরোলাম। বাইরে বেরোলাম যে রোদটা একটু কমেছে, চ আবার বসে টাকটা করিয়ে দিই, কারণ এখন তো বাইরে বেরোনোর জন্য নেই। বাসন কটা ভাত খেয়ে বসে রয়েছি, বাসন কটা কী করে মাজবো এই রোদে বসে, গামছা মুড়ি দিয়ে আমাকে যেতে হবে এখন, কিন্তু বাসন তো মাজতে হবে, ঘর মুছবো। তো কালকে ওই জন্য ওকে টাকটা করিয়ে দিয়েছি। করিয়ে দিয়ে দেখো কি সুন্দর একবার গোল আমার মেয়ের টাকটা। এবার দোকানে গেলে পরে কম করে 40 টাকা নিত, তাহলে আমার 2 টাকার বেলেটা হয়ে গেল। 40 টাকা কেন দেবো আমি, যেহেতু আমি নিজে পারি, 1 টাকার বেলেট।
1 টাকা দিয়ে।
তো তারপরে দেখো আজকে বাজার এনেছে, কি বাজার কি মাছ এনেছে এর মধ্যে দেখি।
ও রুই কাতলা, এই যে আসতে গন্ধ, রুই কাতলা।
দই কাতলা,
আর ওইদিকে সবজি কি কি এনেছে, ওই দেখো সবজি ওখানে রয়েছে, সবজি ওই দেখো ওখানে রয়েছে।
রুই মাছ আর কাতলা মাছ,
এখানে কি রয়েছে, লাফা আছে,
লাফা।
ব্যাক ক্যামেরায় দেখা।
লাফা কি?
তো দেখো এখানে এই যে প্লাস্টিকের মধ্যে কচু, লাফা, মূলো, সাদা বেগুন আর টমেটো, আর কিছু আনেনি, আর বাকি সব আছে। বাবা, তো এই দেখো অনেকক্ষণ পর আসলাম ক্যামেরার সামনে। গরমে কিচ্ছু আর ভালো লাগছে না জানো তো। গরমে চুল স্নান করেছি সে বিকালবেলা, তো স্নান টান করে উঠে চুলগুলো মানে বেঁধে রেখে দিয়েছিলাম, খুলতে পারিনি। এখন ফ্যান চালিয়ে এই দেখো চুলগুলো শুকাচ্ছি, অল্প দুটো চুল তাও খুলতে পারিনি। আগের দিন আবার চুল কেটেছি, সামনের চুলগুলো একটু স্টেপ না কি বলে ঘন্টা, তো চুলগুলো আরও ছোট হয়ে গেছে, আরও কমে গেছে এদিকে। তো আজকে গরমের জন্য চাও করিনি জানো, চাও খাই আমি, চাও খাবো না, এত গরম পড়েছে। তো আমার মেয়ে দেখো এখন অরিও বিস্কুট আনলো, বিস্কুট এনে গুঁড়ো করছে, এর মধ্যে আমুল দুধ কত কিছু দেবে, দিয়ে এখন খাবে। মানে খাবে তো না, ঘন্টা নষ্ট করে, ওই জন্য ওর বাবা খুব বকে। ওর বাবা বলে তোকে কিচ্ছু দেবো না কিনে। তো এখন ছেলেপিলে কেউ নেই, সব চা চা করছিলাম, যে গরমে চা খাবো না। তো এই দেখো সন্দেশ, কলা, মানে সে সাবু মেখে খেলো, খেয়ে টেয়ে নিয়ে এখন তাহলে চা মা খেতে হবে না। তো সবাই বাজারের দিকে গিয়েছে, আর আমি এই যে বসে রয়েছি এখন। ছাগলগুলো এখনো তুলিনি, ছাগলগুলো মানে গরমের জ্বালায় সব ও রাস্তায় শুয়ে রয়েছে। আমি এখন তুলবো না, একটু পরে তুলবো। আবার যে মানে রাস্তায় শুয়ে আছে বলে আমি যে ছাদের উপরে গিয়ে একটু বসবো, মনে করছি ছাদে যাবো, আবার বাইরের উপর দিয়ে শিয়াল ঘোরে, একটা মুখের মধ্যে একটা বাচ্চা নিয়ে পালাবে, আর খুঁজে পাবো না। তো সেই জন্য ভয়ে এখন ছাদেও যেতে পারছি না, ভাবছি।
ওই যে একবার কি হয়েছিল, চিংকি না চিংকি না, যে নতুন বাচ্চাটা ওকে খুঁজেই পাচ্ছি না, দেখছি জুতোর ঘরের ভিতরে শুয়ে আছে।
হুম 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 হুম। তো কি আর করবো বলো।
জুতো বলছি না,
আজকে মানে এই আজকে 4 দিন, আজকে 4 দিন আমার নেটওয়ার্ক ছিল না। নেটওয়ার্ক বলতে আমার রিচার্জ ছিল না ফোনে। তো আজকে রিচার্জ করাতে তো আজকে মনটা একটু ভাল লাগছে। সকালবেলা উঠে কি হয়েছে দেখো, সকালবেলা আমি নেট কানেক্ট করেছি, ওয়াইফাই কানেক্ট করে আমি ছবি পোস্ট করেছি, ফেসবুকে ছবি পোস্ট করেছি, তো গুড মর্নিংয়ে ছবি পোস্ট করেছি। সকালবেলা ভাত খেতে বসে টাইম হয়নি কেন, পরে নেট নিতে গেলে বসে থাকতে হয়। তো সমস্ত কাজ মাজ সেরে নিয়ে আমি সকালবেলা খেতে বসেছি, তখন গুড মর্নিংয়ে আমি ছবি পোস্ট করছি। সেই ছবি আটকে আছে, নেট পাইনি, আটকে রয়েছে। এবার বিকেলবেলা যেই আমি নেট কানেক্ট করেছি তখন পুক করে ছবিটা ঢুকলো, মানে হাসিও লাগছে, লোকে বলবে বিকালবেলা গুড মর্নিং। তো আমি যে মানে কিসের জন্য আমার ছবিটা গেল সেটা আমি তো কাউকে বলে বোঝাতে পারলাম না। তো এটাই হলো কথা, নেট না থাকলে সত্যি একটু ভালো লাগে না, নেট ব্যালেন্স না থাকলে কদিন যেন কেমন লাগছিল না, লাইভ করতে পেরেছি, না ঘরে ভিডিও দেখতে পেরেছি, কিচ্ছু করতে, কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি। তো আজকে মানে নেট ব্যালেন্সটা মেরে নিয়ে আজকে একটু মনটা ভালো লাগছে। আবার এখন কটা দিন ভালোভাবে ভিডিও দিতে পারবো ঠিকঠাক, আর হচ্ছে লাইভ করতে পারবো, সব কিছুই পারবো, তাই না বলো? তো যাই হোক, অনেক কথা হলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকুই। আর আমার মেয়ে দেখো মাওরার মতো টাকটা করে দিয়ে, এমনি রোগা তো টাক করে দিয়েছে, আরও যেন কেমন মানে রোগা রোগা বেশি লাগছে, তাই না বলো? তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।